আসামি কয়েকজন তারা হাত উঁচিয়ে তারা চিৎকার করে বক্তব্য দিতে চায় এবং তারা সরকার বিরোধী বক্তব্য দিতে চায় আনার সময় বা নেওয়ার সময়, ওটা থেকে নিবারণ করার জন্য এটা করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আনিসুল হক ও জুনাইদ আহমেদ পলকের মতো আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, উপদেষ্টা ও সচিবদের গ্রেপ্তারের কিছুদিন পর থেকে দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে হাজির করা হচ্ছে। তাদের এভাবে আদালতে হাজির করা হচ্ছে কেন? প্রথম আলোকে তার কারণ ব্যাখ্যা করেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর।
আসামি কয়েকজন তারা হাত উঁচিয়ে তারা চিৎকার করে বক্তব্য দিতে চায় এবং তারা সরকার বিরোধী বক্তব্য দিতে চায় আনার সময় বা নেওয়ার সময় তারা হাত উঁচিয়ে তারা কথা বলতে চায়, তাদেরকে ওটা থেকে নিবারণ করার জন্য এটা করা হচ্ছে।
এছাড়াও তাদের নিরাপত্তার জন্যও হাতকড়া পরিয়ে আদালতে হাজির করা হচ্ছে বলে যোগ করেন তিনি।
হাতকড়া দিয়ে আসা হয়, নিয়ে আসা হয়, কারণ তাদের এটা তাদের নিরাপত্তার জন্য করা হয়। এবং আপনি এই যে হাতকড়া না থাকলে অনেক সময় তাদের তাদের নিজেদের লোকজন আদালতে ভিড় করে, তাদের পক্ষের লোকজন, এবং তারা সময় দেখে তাদের হাত ধরে টানাটানি শুরু করে এবং তাদের হাতে অনেক কিছু দিতে চায় এবং তারা তারাও হাত বাড়িয়ে তাদের সঙ্গে কথা বলতে চায়, হ্যান্ডশেক করতে চায়। তাতে তাদের যে আনা নেওয়ার যে সময়টায় তাদের নিরাপত্তার জন্য এটা হুমকি হয়ে দাঁড়ায়। এই জন্য এটা তাদের নিরাপত্তার স্বার্থেই এটা করা হয়।
সালমান এফ রহমানকে প্রথমবারের মতো দুই হাত পেছনে রেখে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হয় গত ছাব্বিশ ফেব্রুয়ারি। সেদিন একইভাবে পেছনে দুই হাত নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও। এই দুজনকে প্রথমবার আদালতে তোলা হয় দুই হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট। তবে সেদিন তাদের হাতে হাতকড়া ছিল না। সর্বশেষ বারো মার্চ পেছনে দুই হাত হাতকড়া পরিয়ে এজলাসে নিয়ে যাওয়া হয় সালমান এফ রহমানকে। তাকে ঘিরে রেখেছিল পুলিশ, মাথায় ছিল হেলমেট ও বুকে বুলেট প্রুফ জ্যাকেট। পাশেই সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তাকেও একইভাবে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হয়। একইভাবে নিয়ে যাওয়া হয় সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সিনিয়র সচিব মহিবুল হককেও। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ সাতাশ জন মন্ত্রী গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। গ্রেপ্তার হয়েছেন ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের আরও ছয় জন প্রতিমন্ত্রী ও তিনজন উপমন্ত্রী। গ্রেপ্তার হয়েছেন তিন উপদেষ্টাও। এর বাইরে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন শেখ হাসিনা সরকারের সাবেক তেতাল্লিশ সংসদ সদস্য ও সাবেক এগারো জন আমলা।